এটা একটা নিজস্ব সার্ভার। নিজস্ব সার্ভার বললাম কেন? ধরেন আপনারা যে এলাকায় আছেন সে এলাকায় কিন্তু তাদের একটা নেটের ব্যবসা আছে, মানে নেটের ব্যবসা করে যারা, তারা কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করে এরকম রাউটার অথবা ইয়ার থেকে উন্নত রাউটার, আপনি যে যেমবা রাউটার কিনেন সেরকমভাবে রাউটার আপনারা কিনে আনবেন, হেরা কিন্তু লাইনটা দেওয়া যাবে মাসে 500 অথবা যেরকম যে এলাকায় যেরকম দাম রাখে নেটের স্পিড বুঝে সেরকম আপনার কাছ থেকে নিবে, টাকা নিবে। এরকম যারা ব্রডব্যান্ড লাইন নেয় না কিন্তু আপনারা কিন্তু এই মাইক্রোট্যাগ ব্যবহার করতে পারবেন না। তারা কিন্তু আপনার এই মাইক্রোট্যাগ কিন্তু ব্যবহার করতে দিবে না। যদি আপনারা চালানো যদি তারা জানতে পারে তাহলে কিন্তু আপনাকে কিন্তু লাইন দিবে না, তারা লাইনটা দিবে না, আপনার কাছে দিবে না, কথা কাটাকাটি লাগতে পারে অথবা ঝগড়া বিপদও হইতে পারে, লাইন কাইটাও দিতে পারে। তার কারণে আমি এটাতে নিজস্ব সার্ভার বলছি। যারা আপনাদের বাসায় যদি এরকম একটা জিপি ফাই অথবা রবি ফাই থাকে, তারা কিন্তু এরকম একটা মাইক্রোট্যাগ কিনা নিজস্ব সার্ভার বানাইতে পারবেন অথবা হটস্পট জোন বানাইতে পারবেন। হটস্পট জোন বানাইতে পারবেন। এখানে কিন্তু 5টা পোর্ট আছে। এইখান থেকে এই জিপি ফায়ার পিছন থেকে আইসা 1 নাম্বার পোর্টে আমার এই ইন্টারনেটের পোর্টটা পড়ছে, তারপরে দ্বিতীয় পোর্টটা লেখা টিভি কম্পিউটার ল্যাপটপে যাবে। আর 3 থেকে 5 পর্যন্ত যে পোর্টগুলো আছে তারা কিন্তু এরকম মানে আউটডোর রাউটার হিসাবে আরও তিনটা, আরও এটা বাদ দিয়ে আরও 2টা রাউটার ব্যবহার করতে পারবেন। ধরেন আপনার 10 15টা 20টা মোবাইল হলো, 3টা রাউটারে মনে করেন সাপ্লাই দিলেন, তাইলেই মনে করেন হয়ে যাবে মনে করেন হটস্পট জোন। বেশি খরচ না, মনে করেন অল্প কিছু খরচেই মনে করেন আপনারা এরকম হটস্পট জোন বানাইতে পারবেন। এই রাউটারটা আমি এর আগে বলছিলাম 2500 টাকা দা কিনছি। আর এই রাউটার যদি আপনারা কিনেন 5000 টাকার মতো পড়বো, অথবা বিক্রয়.com মানে বিভিন্ন সাইট মাইট আছে যারা বিক্রি ওই সেকেন্ড হ্যান্ড বিক্রি টিক্রি করে, তাদের কাছ থেকেও কিন্তু এরকম একটা রাউটার কিনতে পারবেন, কিনা আপনারা কিন্তু এরকম হটস্পট জোন বানাইতে পারবেন। আর আমার এই হটস্পট জোনটা হলে আমি বানাইছি হ্যাঁ, জাহাঙ্গীর নেট, জাহাঙ্গীর নেট এখানে চাপ দেওয়ার পরে মনে করেন হ্যাঁ জাহাঙ্গীর নেট আসছে। এই জাহাঙ্গীর নেটে চাপ দিলে পারে এরকম একটা লগ ইন পেজে নিয়ে যাব। ধরেন জাহাঙ্গীর ওয়াইফাই নেটওয়ার্ক, এরকম একটা পেজে নিয়ে যাব। আপনারা কিন্তু প্রত্যেক দিন এখান থেকে 5 মিনিট করে ফ্রি চালাইতে পারবেন, অথবা আপনারা আমার কাছ থেকে কিউআর কোড নিয়ে আপনারা মনে করেন হ্যাঁ এক মাসের প্যাকেজ নিতে পারবেন। এটা লিখা মানে হটস্পট জোনের হিসাবে মনে করেন এরকম একটা লগ ইন পেজ। সবাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন।